সুদীপা মৃত্যুর মুখ থেকে ফিরে এলে আদিত্য সুদীপার কেবিনে ঢুকে তাকে জড়িয়ে ধরে বলে ওঠে, সুদীপা, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি, আপনার কিছু হয়ে গেলে আমি বেঁচে থাকতে পারতাম না। আদিত্য সুদীপাকে বাঁচানোর জন্য নিজের সকল জমানো পুঁজিসহ নিজের জায়গা বিক্রি করে হসপিটালে টাকা জমা দেয়। এরপর সুদীপার অপারেশন শুরু হয়ে গেলে আদিত্য মন্দিরের সামনে দাঁড়িয়ে কান্না করে সুদীপার জন্য প্রার্থনা করতে থাকে। এদিকে সুদীপার অপারেশন সাকসেসফুল হলে অপারেশন থিয়েটার থেকে ডক্টর বেরিয়ে এসে বলে ওঠে, পেশেন্ট এখন আউট অফ ডেঞ্জার, আপনারা পেশেন্টের জ্ঞান ফিরলে তার সঙ্গে দেখা করতে পারেন। এই কথা শুনে আদিত্য সহ চৌধুরী বাড়ির সকলে অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় সুদীপার জ্ঞান ফিরলে আদিত্য সঙ্গে সঙ্গেই সুদীপার কেবিনে ছুটে যায় আর কান্না করে সুদীপাকে জড়িয়ে ধরে বলে ওঠে, সুদীপা, আপনার কিছু হয়ে গেলে আমি বেঁচে থাকতে পারতাম না। আদিত্যের এই কথাগুলো শুনে সুদীপা বুঝতে পারে আদিত্য তাকে কতটা ভালোবাসে। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আদিত্য যখন কৃষ্ণ রায়কে ধরে নিয়ে আসে থানায়, তখনই দেখা যায় যে মেডিকেল কলেজের সব শিক্ষার্থীরা থানার সামনে এসে জড়ো হয় আর সবাই চিৎকার শুরু করে দেয় রুডিকে ছেড়ে দেওয়ার জন্য। তখনই আদিত্য বলে, উনি যদি কোনো অন্যায় না করে থাকে তাহলে আমি ওনাকে ছেড়ে দেব, আর যদি সে অন্যায় করে থাকে তাহলে আমি তাকে শাস্তি দেবই, কিন্তু প্রমাণ না হওয়া পর্যন্ত ওনাকে ছেড়ে দেওয়া যাবে না। তখনই সুদীপা বলে ওঠে, দেখুন মিস্টার চৌধুরী, আপনি বোঝার চেষ্টা করুন। তখনই আদিত্য বলে ওঠে, সুদীপা, আমি আপনার মুখ থেকে কোনো কথাই শুনতে চাচ্ছি না, আপনি কোনো বিষয় নিয়ে কথা বলবেন না, আপনার কোনো কথাই আমার শোনার ইচ্ছা নেই, তাই বলছি চুপ করে থাকুন। তখন সুদীপা মনে মনে ভাবে, আদিত্য আমার সঙ্গে এমন ব্যবহার করছে কেন, আমি ওনার সঙ্গে কি করেছি, আমি কিচ্ছু বুঝতে পারছি না। সেদিনের পর থেকে উনি যেন কেমন ব্যবহার করছে আমার সঙ্গে, আমাকে সহ্যই করতে পারে না। এরপরই দেখা যায় ওখানে আরও স্টুডেন্ট থাকে, তারা বলে যে কেন আপনি ওর সঙ্গে এরকম ব্যবহার করছেন। তখনই দেখা যায় রিতম বলে ওঠে যে মিস্টার চৌধুরী, আপনি সুদীপার সঙ্গে এরকম ব্যবহার করতে পারেন না, উনি একটা কলেজের ছাত্র, তাই ওনাকে এরকম ব্যবহার করলে কিন্তু আমরা কেউ চুপ করে থাকবো না, আমরা রুখে দাঁড়াবই। তখনই দেখা যায় আদিত্য বলে ওঠে, আপনাদের যা করার ইচ্ছা তাই করুন, কিন্তু আমার এখন যা মনে হচ্ছে আমি সেটাই বলছি, এখন চুপ করুন। আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, যদি সে কোনো অন্যায় না করে থাকে তাহলে উনি যে শাস্তি আমাকে দেবে সে শাস্তি আমি মাথা পেতে নেব। এ কথাটা শুনে সুদীপা মনে মনে ভাবে তাহলে কিছু একটা আছেই, কারণ মিস্টার চৌধুরী তো বিনা কারণে কোনো কথা বলে না। এরপরেই অন্যদিকে দেখা যায় পরমার অভ্রকে নিয়ে বাড়ি ফিরে আসে। তখনই পরমার পায়ের অবস্থা আরও বেশি সমস্যা দেখায়। তখনই অভ্র বলে ওঠে যে পরমার পায়ে ব্যথাটা হয়তো বেড়েছে, এই জন্য পরমা ওভাবে হাঁটছে, আমাকে দেখতে হবে। পরমা তো কোনো কথাই আমাকে বলে না, সব কিছু আমাকে জোর করেই জানতে হয়, কিন্তু সব কিছু তো আমাকে বলতে হবে ওকে, তারপরে না আমি সব কিছু করতে পারবো। এরপরেই দেখা যায় অভ্র এসে পরমাকে বলে হচ্ছে, পরমা তুমি এখন রেস্ট নিবে চলো। তখনই দেখা যায় গায়ত্রী এসে বলে, হ্যাঁ ঠিক বলেছ অভ্র, পরমা যাও তুমি এখন তোমার রুমে গিয়ে একটু রেস্ট নাও, তোমার পায়ের সমস্যাটা বেড়েছে, পাটা কি তুমি বাদ দিয়ে দেবে নাকি? তোমাকে যে জিনিসটাই নিষেধ করি সেটাই তুমি করো বেশি, কেন আমাদের কথা কি তোমার মানতে ইচ্ছা হয় না? তখনই দেখা যায় ইন্দিরা বলে ওঠে, হ্যাঁ ঠিক বলেছ দিদিভাই, এই পরমা চলো তো ঘরে চলো তো, তোমাকে ঘরে দিয়ে আসি। তখনই দেখা যায় ওখানে অংশু থাকে আর বলে, আমি একটা কথা বলতে চাই সবার সামনে। তখনই গায়ত্রী বলে, কি বলতে চাচ্ছ অংশু? তখনই অংশু বলে ওঠে, বৌদি আমি পরমার সঙ্গে পরমার সাহায্য করতে চাই, ওর সঙ্গে ওর বিজনেসটা করতে চাই, আমি এই অনুমতিটা তোমার কাছে চাচ্ছি। তখনই দেখা যায় গায়ত্রী বলে, হ্যাঁ সেটা তো ভালো কথা, কারণ তুই যদি থাকিস তাহলে ভালোই হবে। এরপরেই দেখা যায় পরমা বলে ওঠে, না আমার কারোর প্রয়োজন নেই, আমি আমারটা আমি একাই বুঝে নেব। আমি তো সবাইকেই বলেছি যে এটা আমার বিজনেস, এটা আমি একা করতে চাই, এটা আমার অনুসারেই হবে, আমি কারোর হেল্প নেব না এখানে। তখনই দেখা যায় অংশু বলে ওঠে, পরমা তুমি আমাকে আবার অপমান করছো, কিন্তু তুমি এরকমভাবে অপমান করতে পারো না, এটা আমাদের ফ্যামিলি বিষয়, এটা আমাদের ফ্যামিলিতেই থাকবে, আর আমি বাইরের কেউ না যে আমি তোমার সঙ্গে সাহায্য করলে তোমার ক্ষতি হবে। আর বিজনেসটা আমি ভালো বুঝি, এত বছর হয়েছে আমি বিজনেস সামলাচ্ছি, তাই আমি ভালো বুঝবো। তখনই অভ্র বলে ওঠে, না কাকামণি তুমি কিচ্ছু করবে না, কারণ পরমা আমার স্ত্রী, পরমা যদি না পারে সেই বিষয়ে আমি পরমাকে সাহায্য করব, পরমার সাথে সাথে থাকব, কিন্তু তুমি না। তুমি কেন বারবার পরমার এই বিজনেসের মাঝখানে ঢুকে পড়তে চাচ্ছ, এটাই আমি বুঝতে পারছি না। ওখানেও দেখলাম নিজের নামে এই বিজনেসটা করে নিতে চেয়েছিলে, আমি গিয়ে সেটা আটকেছি, এখন তুমি আবারও তোড়জোড় শুরু করে দিয়েছো যে পরমার সঙ্গে এই বিজনেসটা করবে। কেন, কি হয়েছে তোমার আমাকে বলো তো, তোমার কিসের এত স্বার্থ ওখানে তুমি আমাকে বলতে পারো? তখনই অংশু বলে ওঠে, অভ্র তুই আমাকে অপমান করছিস কিন্তু। তখনই দেখা যায় গায়ত্রী বলে ওঠে, অভ্র ও কিন্তু তোমার কাকা, তুমি ওর সঙ্গে এরকম ব্যবহার করতে পারো না। তখনই অভ্র বলে, মা তুমি বুঝতে পারছো না, ও সবসময় সত্যর পথেই থাকে, আমি মিথ্যাটা সহ্য করতে পারি না। কিন্তু কাকামণি এটা কি করছে, বারবার পরমার এই বিজনেসটা তার নিজের নামে করতে চাচ্ছে কেন, এটাই তো বুঝতে পারছি না। পরমা তো নিজেই এই বিজনেসটা একাই সামলাতে চাচ্ছে, কারণ পরমা কিছুদিন পর এই বাড়ি থেকে চলে যাবে, তাই পরমাই এই বিজনেসটা একাই সামলাবে, কারোর প্রয়োজন নাই। এই বলে অভ্র ওখান থেকে চলে যায়। তখনই দেখা যায় অংশ মনে মনে ভাবে, আমাকেই কিছু একটা করতে হবে, আমাকেই ম্যানেজ করতে হবে বৌদিকে, না হলে যে আমি ফেসে যাব। আমি বৌদিকে ম্যানেজ করেই আমার হাত থেকে সব কিছু বের হতে দেব না, আমি আমার নিজের করে নিতে চাই। আর যদি এখনই সব কিছু বের হয়ে যায় তাহলে তো হবে না, এই মেয়ে মহিলা মানুষ বিজনেস করবে আর আমি থাকতে, না এটা হতে পারে না, আমি আমার বাড়িতে এটা মানতে পারবো না, আমি এটা যে করেই হোক পরমার কাছ থেকে ছিনিয়ে নেবই। আমি তো গিয়েছিলাম ওখানে, আমার নামে করেও ফেলেছিলাম, তখনই যদি অভ্রটা না যেত তাহলে এতক্ষণ সব কিছু ঠিক হয়ে যেত, আর আমি ওই পরমাকে ম্যানেজ ঠিক করে নিতে পারতাম, আমার কাছ থেকে কেউ আর কখনো ওই প্রপার্টিটা ছিনিয়ে নিতে পারতো না। এরপরেই দেখা যায় যে অংশু গায়ত্রীর কাছে গিয়ে বলে, বৌদি তুমি অন্তত আমাকে বোঝো, তোমার ছেলে আমাকে কি বলে গেল তুমি দেখতে পেলে না? তোমার ছেলে আমার সঙ্গে এরকম ব্যবহার করলো কেন বলো, সে আমার সঙ্গে এরকম ব্যবহার করতে পারে না। তখনই গায়ত্রী বলে ওঠে, অংশু ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, দেখো যা হবার হয়ে গেছে, তুমি ওদের বিষয়ে না গেলেই তো পারো, তুমি ওদের বিষয়ে যেও না, তুমি আমার সঙ্গে থাকো, তুমি আমাদের বিজনেসটা সামলাও, ওরা ওদের মতন থাকুক। এরপরে গায়ত্রী ওখান থেকে চলে যায়। এরপরে এই সব দেখে ইন্দিরা হাসতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, দেখো কেমন লাগে, তুমি যতই চালাক খাও না কেন তোমার থেকে চালাকও লোক আছে। তুমি চেয়েছিলে পরমার এই সম্পত্তিটা তুমি ভোগ করবে, সেটা হবে না, কারণ পরমা এটা হতে দেবে না। আর সুদীপা তো আছে পরমার পাশে ঢাল হয়ে, সুদীপাই সবকিছু সামলে নেবে।
যে এরকমভাবে তোমাকে চিনি, এরকম করে এই বাড়ির সবাইও একদিন ঠিক তোমাকে চিনে যাবে। তারপরে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, এমনকি তোমার এই আদরের বৌদিও তোমাকে বাঁচাতে পারবে না। কথাটা মিলিয়ে নিও, তোমাকে আমি ছাড়বো না। এরপরে অন্যদিকে দেখা যায় থানায় যখন কৃষ্ণরায়ের রিপোর্টটা চলে আসে, তখনই ওখানে আদিত্যের স্যার এসে আদিত্যকে জিজ্ঞাসা করে যে কী রিপোর্ট এলো, সব কিছু কি ঠিক আছে? তখনই দেখা যায় যে ওখানকার ডক্টর বলে, হ্যাঁ, সব কিছু ভুল, ওটা নর্মাল একটি ওষুধ, এটা সেরকম বিষয় না। তখনই ছদ্মবেশী রুডি হেসে ওঠে আর বলে, আমি তো বলেছিলাম এরকম কিছু আমার কাছে নেই, বিনা কারণে আমাকে হ্যারেস করার জন্য এই থানায় নিয়ে আসা হলো। আর দেখতেই তো পেলেন যে আমার জন্য ওই মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা সবাই এখানে এসে জড়ো হয়েছে, সেটা কি দেখে বুঝতে পারছেন না যে ওরা আমাকে কতটা ভালোবাসে? বিনা কারণে আমাকে নিয়ে এসে এরকমটা করলে আমি কিন্তু আর ছেড়ে দেব না, আমি এবারের মতো ক্ষমা করে দিলাম। এরপরই দেখা যায় অফিসার বলে ওঠে, আচ্ছা কৃষ্ণরায়, আপনি এখান থেকে যাওয়ার আগে একটা সিগনেচার দিয়ে দেন। তখনই আদিত্য বলে, হ্যাঁ, একটা সিগনেচার দিয়ে এখান থেকে যেতে পারেন। তখনই রুডির মনে পড়ে যায় যে আমি যদি সিগনেচারটা দিই তাহলে আমি ধরা পড়ে যাব, কারণ কৃষ্ণর সঙ্গে আমার সিগনেচার কখনোই মিলবে না, তাই আমাকে সিগনেচার দিতে হবে না। তখনই রুডি ছলে বলে বলতে থাকে যে আমি এখন দিতে পারবো না, আমি এখন টিপসই দেবো। এরপরেই দেখা যায় টিপসই দিয়ে যখন ওখান থেকে রুডি চলে আসবে, তখনই বাইরে মিডিয়ার লোকেরা থাকে। তখনই মিডিয়ার লোকেরা রুডিকে জিজ্ঞাসা করে যে আপনাকে নিয়ে কি হ্যারেস করা হলো, আপনি আমাদেরকে সব কিছু খুলে বলুন। তখনই দেখা যায় যে রুডি বলে যে না, আমি সেরকম এখন কিছু বলতে চাই না, আমি অনেক টায়ার্ড আছি, এখন চলে যেতে চাই, এখন আর কোনো কথাই বলতে চাই না, কারণ ওনারা আমার কোনো অন্যায় ধরতে পারে নাই, বিনা কারণে আমাকে এখানে ধরে নিয়ে এসে হ্যারেস করা হয়েছে। তখন সুদীপার কাছে গিয়ে রুডি বলে, তুমি তোমার বরকে সামলাও, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। এই বলে রুডি ওখান থেকে চলে যায়। তখন সুদীপা মনে মনে ভাবে, ওনার কথাটা এমন লাগলো কেন, মনে হলো কীরকম যেন সে কথাটা বলছে, আমার এই কথাটা ভালো লাগেনি, আমাকে বলতে হবে মিস্টার চৌধুরীর কাছে যে উনি আসলেই ভালো মানুষ না। এরপরেই দেখা যায় একটু দূরে এসে রুডি তার গুন্ডাগুলোকে ফোন করে বলে যে আদিত্যকে আজকেই সরিয়ে ফেলতে। তখনই তারা রাজি হয়ে যায়। এরপরেই দেখা যায় যে ওখানে রিতম বসু সব ছাত্রদেরকে বলে যে এখন কলেজে ফিরে যেতে। তখন সবাই কলেজে ফিরে যায়। তখন ওখান থেকে আদিত্য বের হলে আদিত্যর পিছু পিছু সুদীপা আদিত্যকে ডাকতে ডাকতে আসে, আর তখনই বাইরে আসলে আদিত্যর উপরে কিছু গুন্ডা হামলা করে। আর এটা দেখে সুদীপা খুব ভয় পেয়ে যায় আর মনে পড়ে যায় যে তাহলে ভিতরে এই কথাই বলেছিল উনি। এরপরেই দেখা যায় যখনই আদিত্যের মাথায় আঘাত করবে, তখনই সেখানে সুদীপা আদিত্যকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে সুদীপার মাথায় বাড়িটা লেগে যায়। সুদীপা খুব চিৎকার করতে শুরু করে। আদিত্য ওটা দেখেও খুব ভয় পেয়ে যায় আর বলে, সুদীপা, আপনি এটা কি করলেন, কেন করলেন? আপনি আমাকে বাঁচানোর জন্য আপনি নিজে এত বড় ক্ষতি কেন করে ফেললেন? এটা হতে পারে না, এটা আমি হতে দেব না। এরপরেই দেখা যায় আদিত্য সব গুন্ডাগুলোকে ওখান থেকে মেরে তাড়িয়ে দেয়। আর এদিকে সুদীপার মাথা ফেটে রক্ত বের হয়ে পড়ে। সুদীপা চুপ হয়ে যায় আর কোনো কথাই বলতে পারে না।
এরপরে অন্যদিকে দেখা যায় পরমা সবকিছু নোট করে রাখে, কারণ ওই প্রপার্টিতেও আবারও যাবে, কারণ সবকিছু জানতে আর সুদীপার পরিবারকে সুদীপাকে ফেরত দেবে, এই জন্য সবকিছু সে মন দিয়ে কাজ করছিল। তখনই দেখা যায় পরমার মনে পড়ে যায় যে সেদিন সুদীপার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছিল, সুদীপা ওর কাছে গিয়েছিল বলে সুদীপাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিল। তখনই পরমা আবারও সুদীপাকে কল করে, কিন্তু কিছুতেই সুদীপার ফোনটা লাগে না। এদিকে পরমা খুব চিন্তায় পড়ে যায় যে আমি কি করে সুদীপার সঙ্গে যোগাযোগ করব তাহলে। এরপরেই যখন আদিত্য সুদীপাকে হসপিটালে নিয়ে আসে তখন সব চিৎকার করে শুরু করে যে আমার সুদীপাকে বাঁচান, যে কে কোথায় আছেন আমার সুদীপাকে বাঁচান, ওনার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তখনই ওখানে বড় ডাক্তার এসে বলে যে আপনি চিন্তা করবেন না, আপনার ওয়াইফকে আমরা ঠিক সারিয়ে তুলব, আপনি একটু ঠান্ডা হয়ে বসুন। তখনই দেখা যায় যে সুদীপাকে নিয়ে যাওয়ার পরে আদিত্য খুব শান্ত হয়ে ওখানে বসে আর ঠাকুরকে ডাকতে থাকে, ঠাকুর তুমি আমার সুদীপাকে বাঁচিয়ে দাও, আমি আর কিছু চাই না। এরপরে অন্য দিক থেকে পরমা আবারও সুদীপার ফোনে ফোন করে। ফোনটা তখন আদিত্য বুঝতে পারে যে সুদীপার ফোনে ফোন আসছে। তখনই আদিত্য ফোনটা রিসিভ করতেই দেখতে পায় পরমাকে। তখনই কথা বলতে গেলে পরমা আদিত্যকে বলে যে আমি সুদীপাকে ফোন করেছি, আমি তোমাকে ফোন করিনি আদিত্য, বাড়ির সবাই জানলে আবার একটা সমস্যা হবে, তাই সুদীপাকে ফোনটা দাও। তখনই আদিত্য বলে, পরমা সুদীপা আর কথা বলার মুহূর্তে নেই, সুদীপার কথা বলবে কিনা তাও জানি না, সুদীপার বেঁচে থাকবে কিনা তাও বলতে পারি না। কথাটা শুনেই পরমা চিৎকার করে ওঠে আর তখনই সেখানে অভ্র চলে আসে আর বলে, কি হয়েছে আমার বোনের, কি হয়েছে, কিচ্ছু হবে না, আমার বোনের কিচ্ছু হতে পারে না। এরপরেই অভ্র আদিত্যের মুখে সব ঘটনা শুনে অভ্র খুব চিন্তায় পড়ে যায়। তখন পরমা চিৎকার করে করে বলে, অভ্র যে করি হোক আমার বোনকে তুমি বাঁচাও। তখনই অভ্র বলে, পরমা কিচ্ছু হবে না তোমার বোনের, আমাদের বোনের কিচ্ছু হতে দেবো না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।